সন্দেশখালিতে যেভাবে খেলতে চাওয়া হয়েছিল, পুরো খেলাটা বুমেরাং হয়ে গেছে, ফলে চাপ আরও বেড়ে গেছে। ভাবা হয়েছিল যে পাল্টা একটা ভয় দেখানো হবে যাতে কিছুটা হলেও ব্যাকফুটে চলে যাবে তদন্তকারী সংস্থা, কিন্তু তাতে হয়ে গেছে হিতে বিপরীত। আর তাই তাই বাঁচাটা যে এবার আর আর সম্ভব নয়, সেটা পাজি পিসি ভণ্ড ভাইপো খুব ভালোভাবে বুঝে যাচ্ছে। আর সেই জন্য সেই জন্য অনুগত অনুপ্রাণিত এগিয়ে থাকা সংবাদ মাধ্যমকে নিয়ে ভয়ঙ্কর এক পরিকল্পনা করা হচ্ছে, পুরো খেলাটাকে ঘোরাবার পরিকল্পনা করা হচ্ছে। আর সেই খেলাটাই একমাত্র খেলা রয়ে গেছে। যদি এইভাবে পারসেপশন চেঞ্জ করা যায়, এইভাবে গোটা বাংলাটাকে উত্তপ্ত করে দেওয়া যায়, পুরো খেলাটাকে ঘুরিয়ে দেওয়া যায়, তবেই বোধহয় আরও কিছুটা সময় বাই করা যাবে। আর সেই ফাঁকে এদিক ওদিক সেদিক করে যদি বেরিয়ে চলে যাওয়া যায়, তবেই বোধহয় বাঁচা যাবে। ফলে ফলে পাজি পিসি আর ভণ্ড ভাইপো এক ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে, সেই এগিয়ে থাকা সংবাদ মাধ্যম তারাও তো সন্দেশখালিতে গিয়ে পেটানি খেয়েছে, তাহলে কোন রহস্যে তারা হাত মিলিয়ে ফেলল পাজি পিসি আর ভণ্ড ভাইপোর সঙ্গে? সেখানেও সেখানেও এক ফোন কলের খেলা, এক বড় ডিলিং। সবটা বলবো, পুরোটা শুনুন শেষ অবধি, কিভাবে কিভাবে ষড়যন্ত্রের জালটা রচনা করা হচ্ছে। আসলে খেলা তো শেষ ল্যাপে চলে এসছে, বাঁচার আর কোনো রাস্তা নেই। তাই যে রাস্তাটাকে পাওয়া যাচ্ছে খড়কুটোর মতো আঁকড়ে ধরছে, কিন্তু সেই রাস্তাটা কিন্তু ভয়ঙ্কর রাস্তা। একবার সফল হয়ে গেলে পুরো খেলাটা কিন্তু কেঁচে গন্ডুস হয়ে যেতে পারে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, আর আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই প্রতিবেদনটা শেষ অবধি দেখুন। আমি আমার যুক্তি দিয়ে, বিশ্লেষণ দিয়ে একটা একটা এমন অ্যাঙ্গেল নিয়ে আসছি, এমন একটা ঘটনা নিয়ে আসছি, যেটা বোধহয় সন্দেশখালি নিয়ে এই বাংলায় এখনও অবধি কেউ আলোচনা করেনি। আপনারা জানেন যে সন্দেশখালিতে সেখানে কিন্তু শেখ শাহজাহানকে ধরতে গিয়েছিল ইডি, ধরতে গিয়েছিল না জেরা করতে গিয়েছিল এখনও সেটা ক্লিয়ার নয়। কিন্তু তারপর শাহজাহানের বাহিনী যে তাণ্ডব নৃত্য করেছে, যেভাবে যেভাবে ইডি অফিসারদের প্রায় মেরে ফেলার চেষ্টা করেছে, ভয় দেখানোর চেষ্টা করেছে, সিআরপিএফ জওয়ানদের গায়ে যেভাবে হাত পড়েছে, যেভাবে পরিকল্পিতভাবে একটা জনতাকে সামনে ঠেলে দেওয়া হয়েছে, একটা উন্মত্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে এবং কলকাতার রাস্তা ব্লক করে দিয়ে কার্যত ফাঁদে ফেলে কলা বাগানে ঢুকিয়ে ওই কেটে ভেড়িতে ভাসিয়ে দেওয়ার যে পরিকল্পনা করা হয়েছে, সেটা পূর্ব পরিকল্পিত, সুপরিকল্পিত। এবং তারপর তারপর ন্যাক্কারজনকভাবে পুলিশ পুলিশকে দিয়ে এই ইডির বিরুদ্ধে এফআইআর করিয়ে ইডিকেই পাল্টা বেঁধে ফেলার চেষ্টা করা হচ্ছে। ফলে সন্দেশখালিতে একটা ভয়ঙ্কর খেলা হয়েছে, এই নিয়ে কারোর মনে কোনো প্রশ্ন নেই। কিন্তু কিন্তু সেই খেলাটা খেলতে গিয়ে পুরোটা বুমেরাং হয়ে গেছে। আর তাই এবার একটা নতুন রাস্তা বার করা হয়েছে সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য। আসলে ঘটনার পরম্পরাটা একটু দেখতে হবে, কি ঘটনার পরম্পরা ঘটেছিল। এই সন্দেশখালী অভিযানের আগে দুটো বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছিল, যেটা পাজি পিসি আর ভণ্ড ভাইপোকে কার্যত কোণঠাসা করে দিয়েছিল। কি দুটো ইনসিডেন্ট? এক, কালীঘাট রোডের দুটো সম্পত্তির অ্যাটাচমেন্ট। পাজি পিসির ভাইয়ের একটা সম্পত্তি আর একটা পাজি পিসির অনুগত ভৃত্য। কোন অনুগত ভৃত্য? যে অনুগত ভৃত্য আপাতত জেলে আছে এবং তার তার গলার স্বর নিয়ে নেওয়া হয়েছে। সেই গলার স্বরটাই কিন্তু এবার পাজি পিসির টেনশন আরও বাড়িয়ে দিয়েছে, কেননা ভণ্ড ভাইপোকে আর আটকানো যাবে না, এবার তাকে তুলে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। আর সেই সেই বৃত্তটা যে আরও ছোট হচ্ছে, আরও কাছাকাছি আসছে, সেটা বোঝা যাচ্ছিল যখন একই সঙ্গে পনেরো জায়গায় ইডি তল্লাশি করলো এবং তার মধ্যে দুটো ইম্পর্টেন্ট জায়গা, শঙ্করাঢ্য এবং শেখ শাহজাহান। শঙ্করাঢ্য আর শেখ শাহজাহানকে তুললে আপাতত ভাইপোর যে টাকাটা বিদেশে যাচ্ছে, হাওয়ালা হচ্ছে, এখনও যেখান থেকে টাকার সোর্সটা আসছে, সেই জায়গাটা পুরোপুরি কোলাপস করে যাবে। এবং এই দুজনকে ধরলেই এতদিনের যে কুকীর্তি, কিভাবে বিদেশে টাকা পাঠানো হতো, কিভাবে হাওয়ালা যোগটা হতো, কিভাবে বিদেশি কোম্পানিতে সেই টাকাটা ইনভেস্ট হতো, সবটা সামনে চলে আসবে। প্লাস এখন অনেকটা কমে গেছে, গরু, কয়লা, পাথর, বালি সব জায়গা থেকে যে টাকা তোলার প্রক্রিয়াটা ছিল সেই জায়গাটা অনেকটা কমে গেছে। সবটা বন্ধ হয়নি, কিন্তু যেভাবে ইডি বিএসএফ কাজ করছে তাতে অনেকটা কমে গেছে। ফলে ভরসার একটা বড় জায়গা ছিল এই বাংলাদেশ থেকে একটা আদান প্রদান। একদিকে ভেরির টাকা, তার পাশাপাশি ওইখানে অস্ত্র সাপ্লাই করো, দরকারে সেগুলোকে ভোটের কাজে ব্যবহার করা যাবে, দরকারে সেগুলোকে বিক্রি করে বাংলাদেশেরও নির্বাচন আসছে, সেইখানে সাপ্লাই করলে একটা মোটা টাকা ডিল হবে। ফলে শাহজাহান এবং শঙ্কর আঢ্য এই দুজনকে যদি তুলে নেওয়া যায় তাহলে ভাইপোর দিকে আর একটা পা এগিয়ে যাওয়া যাবে। কবে হবে ভাইপোর কেস কেউ বলতে পারছে না, কিন্তু সেটা যে আরও কাছে চলে আসছে এই জায়গাটা স্পষ্ট হয়ে গেছে। ফলে ফলে সন্দেশখালিতে একটু ভয় দেখানোর চেষ্টা করা হয়েছিল এবং সেই ভয় দেখানো করতে গিয়ে হারানিধি কেস করার প্ল্যান হয়েছিল। কি হারানিধি কেস? আপনারা নিশ্চয়ই বাঘবন্দি খেলা সিনেমাটা দেখেছেন, উত্তম কুমার দাপুটে সেই সেই ব্যক্তিটি যিনি ওই স্কুলটিকে দখল করবেন, নিজের দখলে রাখবেন, এবং সেই জন্য স্কুলের যেসব যিনি প্রধান শিক্ষক তাকে তাকে সেখান থেকে তাড়ানোর ব্যবস্থা হয়েছে। ছাত্রছাত্রীরা প্রোটেস্ট করছে, সেই সময় স্কুলের সেক্রেটারিকে দিয়ে এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের ডেকে পাঠালেন। ভালো করে কেসটা মিলিয়ে দেখুন। এবং তখন হারানিধির বাড়িতে স্কুলের সেক্রেটারি তার বাড়িতে গুন্ডা পাঠিয়ে দেওয়া হলো, যারা ওই ছাত্রছাত্রীদের পিটিয়ে ছাল তুলে দিল এবং এবং তার সঙ্গে হারানিধিকেও পিটিয়ে দিল।
হারানিধি তখন বলছে আমাকে কেন মারছো, আমাকে কেন মারছো, আরে ভাই তোমরা ভুল করছো না। এবার তখন উত্তম কুমার বলছে, সেই চরিত্রটি বলছে যে ভাই তোমার মাথায় কোনো বুদ্ধি নেই, সরকারি হাসপাতালে যাও, সেখান থেকে সার্টিফিকেট নিয়ে এসো, এসে এবার ওই ছাত্রছাত্রীগুলোর উপরে কেসটা করে দাও। এখানেও ঠিক সেই সেই রকমই একটা করার প্ল্যান ছিল যে মারো ওদের কি, উল্টে ওদের নামেই কেস করিয়ে দাও। এবং সেইখানে হারানিধি করার জন্য এই অনুপ্রাণিত সংবাদ মাধ্যমকে বেছে নেওয়া হয়েছিল। কিন্তু মুশকিল হচ্ছে যেটা রিপোর্ট আসছে যে ওখানে অনুগত সৈনিকদের পাশাপাশি বেশ কিছু বহিরাগত, অর্থাৎ সোজা কথায় রোহিঙ্গা ঢুকে গিয়েছিল। ফলে তারা যখন উন্মত্ত জনতার রোলটা প্লে করছে, এমন করেছে সামনে যাকে পেয়েছে মেরে গুঁড়িয়ে দিয়েছে, গাড়ি পুড়িয়ে দিয়েছে। ব্যাস, এখানে যে জঙ্গি যোগ রয়েছে, এখানে যে রোহিঙ্গা যোগ রয়েছে, এই জায়গাটা হাইলাইট হয়ে গেছে। এবং হারানিধি একটা অনুপ্রাণিত সংবাদ মাধ্যমকে করতে গিয়ে আলটিমেটলি যতগুলো ছিল সবাইকে পিটিয়ে দিয়েছে। এখানেই কেসটা খেয়ে গেছে। সারা সারা বাংলায় খবরটা হু হু করে ছড়িয়ে গেছে, আর ওটাকে চাপা দিয়ে রাখা যাচ্ছে না, এনআইএ ঢুকে যাচ্ছে। ফলে ফলে খেলাটা ঘোরাতে হবে। কিভাবে খেলাটা ঘোরানো হচ্ছে এবার সেটাই ইম্পর্টেন্ট। দেখবেন এই এগিয়ে থাকা সংবাদ মাধ্যম প্রথম দিন অনেক বীর বিপ্লবী অনেক কিছু করলো, কিন্তু পরের দিন থেকেই খেলাটা অন্যরকম করে খেলতে শুরু করলো। আমি আপনাদের দুটো রিপোর্টের কথা বলবো, খুব ভালো করে মন দিয়ে শুনুন। নাম্বার ওয়ান, এই যার মাথাটা ফেটেছে, যে ইডি অফিসারের মাথা ফেটেছে, গলগল করে রক্ত পড়ছে, তার সম্বন্ধে একদম পরপর পরপর স্টোরি হচ্ছে। প্রথম দিনের স্টোরি হলো যে এই ঘটনা প্রথম নয়, এই ঘটনা এর আগেও ফেস করেছে, অর্থাৎ এই ঘটনাটাকে লঘু করে দেখানোর চেষ্টা হচ্ছে। ইডি অফিসাররা গেলে এরকমই হয়, বিশেষ করে যে অফিসারের মাথা ফেটেছে সে গেলে তো এরকমই হয়। বলা হচ্ছে এর আগে গুয়াহাটিতে পোস্টিং ছিল, তার আগে বেঙ্গালুরুতে পোস্টিং ছিল, এবং বেঙ্গালুরুতে পোস্টিং থাকা অবস্থায় দাক্ষিণাত্যের এক নেতার কিছু প্রপার্টিতে যখন এরকম ইডি হানা দেয়, তখন এই অফিসার সেখানে ছিল, সেখানেও হেনস্থার মুখে পড়তে হয়। অর্থাৎ ইডি অফিসার যখন পলিটিক্যাল কারোর কাছে যাবে হেনস্থার মুখে পড়বে, এটা ভারতবর্ষের খুব স্বাভাবিক চিত্র। এবং বিশেষ করে এই অফিসার যদি যায়, সেই অফিসার গিয়ে হেনস্থার মুখে পড়েছে, এরকম এক্সাম্পল আগেও আছে। ব্যাপারটা বুঝুন, গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেটা যেটা একটা প্রোপাগান্ডা তৈরি করা হচ্ছে যে ইডি অফিসাররা গিয়ে ওখানে এমন একটা কাণ্ড কারখানা করেছিল যাতে স্থানীয় গ্রামবাসী নাকি উত্তেজিত হয়ে এই ঘটনা ঘটিয়েছে। আসল ঘটনা তো তা নয়। এরপর সেকেন্ড স্টোরি, সেকেন্ড ডেতে যে স্টোরিটা এলো সেটা আরও মারাত্মক। বলা হলো এই যে অফিসার, প্রথম দিনের স্টোরিতে বলা হয়ে গিয়েছিল যে এই এই অফিসার এত মারটার খেয়েছে, কিন্তু তাও তার কলিগরা বলছে খুব সাহসী অফিসার।
এবং এই ধরনের পলিটিক্যাল কেস আগে হ্যান্ডেল করেছে। মার খাওয়ার পরও তার চোখ মুখের যে অভিব্যক্তি, তাতে তার কলিগরা নিশ্চিত যে এরপরও তিনি ভেঙে পড়েননি, কিন্তু রিপোর্টিংটা ভুল হয়ে গেছে। ফলে আবার ধাঁধা নিয়ে এসছে পাজি পিসি আর ভণ্ড ভাইপোর কাছ থেকে। এবার সেকেন্ড দিন যে স্টোরিটা করা হলো সেটা আরও মারাত্মক। ওই সেম নামেরই আর এক অফিসার আছে, সেই অফিসারের নামে সিবিআইয়ের একটা এফআইআর জমা আছে। সেই এফআইআরে তার আয় বহির্ভূত সম্পত্তির সন্ধান পাওয়া গেছে প্রায় সাঁইত্রিশ লাখ টাকার কাছাকাছি। এবার বলা হচ্ছে যে এই এই অফিসার কি সেই অফিসার? একটা মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা, একদম কনফার্মলি রিপোর্ট করো না যে দেখো এর বিরুদ্ধে সিবিআই রিপোর্ট আছে। আগের দিন এসে গেল কলিগরা বলছে খুব সৎ অফিসার, পলিটিক্যাল কেস খুব ভালোভাবে হ্যান্ডেল করে। সাথে সাথে পাজি পিসি আর ভণ্ড ভাইপোর ধাঁতানি, কেস জন্ডিস, রিপোর্ট প্রকাশ হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। পরের দিন সেই জন্য সেম নামের আরেকটা অফিসারকে খুঁজে বার করা হলো যার নামে সিবিআই কেস চলছে, দিয়ে মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, এরা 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 এই এই দুই অফিসার কি সেম? এবার হচ্ছে যে অনুপ্রাণিত সংবাদ মাধ্যম, সেই এগিয়ে থাকা সংবাদ মাধ্যম কেন এটা করছে? যেটুকুনি খবর যে এই ঘটনার পর এই ঘটনার পর যখন শঙ্করাঢ্যর বাড়িতেও আটকানো গেল না, তাকে অ্যারেস্ট করে নিয়ে তুলে এলো, তুলে নিয়ে চলে এলো, এই পাজি পিসি সাড়ে তিনটে চারটে অবধি ঘুমোতে পারেনি। শাহজাহান বাংলাদেশে ঢুকতে পারেনি, শঙ্করাঢ্য ধরা পড়ে গেছে, শাহজাহানের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি হয়ে গেছে, জঙ্গি তকমা জুটে গেছে, জঙ্গি যোগ রয়েছে বলা হচ্ছে, ফলে যে করে হোক তাকে তুলে নিয়ে আসবে। পাবলিককে বলা হচ্ছে যদি বাংলাদেশে পালিয়েই যায় সেটা তো বিএসএফ গেছে, পাবলিক সেই স্টোরি খাচ্ছে না। রাজ্যপাল চাপ বাড়াচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রক অব্দি রিপোর্ট হয়ে গেছে, চারটে অবধি, ভোর চারটে অবধি ঘুমোতে পারেনি পাজি পিসি। এবং তারপরই একটা গোপন বৈঠক হয়, সেই বৈঠকে সিদ্ধান্ত হয় যে এবার পারসেপশনটাকে ঘোরাতে হবে, এবং সেই পারসেপশনটা ঘোরাবার জন্য এই এই এগিয়ে থাকা সংবাদ মাধ্যমকেই বেছে নেওয়া হয়। বলা হয় স্টোরি ঘোরাও, কিন্তু তারা রাজি হলো কেন? দুটো শর্ত। এক, যেটা শোনা যাচ্ছে বিজ্ঞাপনের প্রায় চারশো সাড়ে চারশো কোটি টাকা আটকে আছে, সেটাকে রিলিজ করিয়ে দেওয়া হবে। আর নাম্বার টু, যে জমিটা নিয়ে জটিলতা ছিল, যে কারণে ইঁদুর বিড়ালের যুদ্ধ হয় মাঝে মাঝে, অর্থাৎ বাইপাসের ধারে একটা বড় জমি দেওয়া ছিল এই এগিয়ে থাকা সংবাদ মাধ্যমকে তাদের প্রেস করার জন্য, সেটা সেই বাম আমলে। কিন্তু সেই জমিটা এখন আর প্রেস করার দরকার নেই, কিন্তু জমিটা যেহেতু তারা পেয়ে গেছে, তারা সেখানে আবাসন শিল্প করতে চায়, অর্থাৎ বড় বড় ফ্ল্যাট বানিয়ে সেগুলো বিক্রি করে দেবে। ভাবুন, প্রেসের জন্য সরকারের কাছ থেকে ন্যূনতম দামে, খুব অল্প দামে, চিন্তার বাইরে বাইপাসের মতো জায়গায় জমি পাচ্ছে, আর সেই জমিটায় বড় বড় ফ্ল্যাট বানিয়ে কোটি কোটি টাকায় সেগুলোকে বিক্রি হবে। কত টাকার ডিল! এখন সেই বখরাটা নিয়েই মেনলি ঝামেলা ছিল। সেই জন্য মাঝে মাঝে শুনবেন পাঁচ পিসি বলে, ওই সংবাদ মাধ্যম দেখবেন না, ওই সংবাদপত্র পড়বে না। আবার যখন চাপে পড়ে বোঝে এদের একটা জায়গা আছে, এরা মানুষের পারসেপশন চেঞ্জ করে দিতে পারে, আবার দেখবেন তারা চলে যায়, ইন্টারভিউ দিতেই চলে যায়।
আবার যখন ঝগড়া লাগে তখন বলা হয় যে ওই সংবাদ মাধ্যম দেখবেন না, ওই সংবাদপত্র দেখবেন না, একদম কন্টিনিউয়াস স্টোরি দেখে যাচ্ছেন। এইবার ফাইনালি যেটা ডিল হয়েছে, আর ওই জমি নিয়ে কিছু বলবো না, ওই জমি থেকে কোনো ভাগ চাই না, যা পারো করো তোমরা, যেখানে যা খুশি করো, কিন্তু এইদিকে খেলা ঘোরাও। আর তাই সেই সংবাদ মাধ্যম কিন্তু খেলা ঘোরাতে নেমে পড়েছে। এবং এদের দ্বিতীয় যে ব্যাপারটা রয়েছে, সমস্ত ব্যাপারটাকে লঘু করে দিতে হবে, সমস্ত ব্যাপারটা থেকে দৃষ্টি ঘুরিয়ে নিতে হবে। যেমন দেখুন, এই ব্যাপারটা পুরোপুরি চেপে দেওয়া হবে। ভালো করে চোখ রাখুন সেই সংবাদ মাধ্যমে, দেখবেন সেখানে বামেদের ইনসাফ যাত্রা ব্রিগেড নিয়ে বিশাল বিশাল করা হবে, অর্থাৎ কোথাও গিয়ে হাওয়া তুলে দেওয়া হবে, বামেরা খুব জায়গা দখল করছে। এই বিষয় ছাড়া অন্য বিষয় নিয়ে আলোচনা করো, ঘন্টা খানেক ধরে সেখানে অনেক রকম আলোচনা হবে। এবং এইখান থেকে ধীরে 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 মানুষের ফোকাসটা যখন সরে যাওয়া হবে, তখন এই ভাইপো অবধি যাওয়ার যে পথগুলো আছে, অর্থাৎ দেখুন একটা ব্যাপার আপনাদের বুঝতে হবে, আমরা অনেকেই বলেন যে ভাইপোর বিরুদ্ধে এত প্রমাণ আছে, এখানে যে ব্যাপারগুলো হচ্ছে, এই যে সঙ্গী সাথীরা আছে তাদের যে এভিডেন্সগুলো আছে ভাইপোকে ধরতে গেলে এইগুলো খুব দরকার। সুতরাং সেই সঙ্গী সাথীদের শাহজাহানের মতো কেস করতে হবে। এই যখন মানুষের ফোকাস সরে যাবে, এবার যারা যারা আছে লাইনে তাদেরকে অন্য দেশে পাঠিয়ে দিতে হবে, এবং তারা যখনই চলে যাবে ওই যে ভ্যাকুয়ামটা ক্রিয়েট হয়ে যাবে, সেই ভ্যাকুয়ামটা ক্লিন করতে, সেই ভ্যাকুয়ামটা বোঝা বোঝাতে ইডির কিন্তু অনেকটা সময় লাগবে। তা করতে করতে কিন্তু নির্বাচন পেরিয়ে যাবে। আর নির্বাচনে একবার যদি তিরিশ বত্রিশটা সিট এসে যায়, এই ফাঁড়াটা কাটিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে কিন্তু প্ল্যান, এবং সেই প্ল্যান অনুযায়ী দিয়ে দিয়েছে অনুগত সংবাদ মাধ্যমকে, এগিয়ে থাকা সংবাদ মাধ্যমকে দিয়ে দিয়েছে ডিল। তারাও খেয়ে গেছে এবং পর পর কিন্তু এই স্টোরিগুলো করে যাচ্ছে, পর পর এই ধরনের কভারেজ হয়ে যাচ্ছে। শাহজাহানের ব্যাপার, সন্দেশখালির ব্যাপার পুরো লঘু করে দেখানো শুরু হয়ে গেছে। আস্তে আস্তে ওটাকে ভুলিয়ে দেওয়া হবে, ঘন্টাখানেক আলোচনা অন্য কোনো বিষয় নিয়ে করা হবে। ফলে এই যে গ্যাপটা তৈরি হবে, সেই গ্যাপ দিয়ে বাকিদেরকে পার করে দেওয়ার প্ল্যান রয়েছে। এরকম অনেক শাহজাহান এখন কিন্তু বাংলাদেশে টপকে যাওয়ার চেষ্টা করবে, কারণ বাংলাদেশে আজকে নির্বাচন মিটে যাচ্ছে। এরপর যেসব কন্ট্যাক্টগুলো আছে সেগুলোকে অ্যাক্টিভ করা হবে এবং সেইখান দিয়ে সব বাংলাদেশে চলে যাবে, ফলে যাতে ভাইপো অবধি না আসতে পারে। এই ভয়ঙ্কর পরিকল্পনাটা কিন্তু শুরু হয়ে গেছে। ফলে খুব সাবধান, পুরো ব্যাপারটা ভালো করে বুঝুন এবং মানুষকে বোঝান। এই এগিয়ে থাকা সংবাদ মাধ্যমকে প্রশ্ন করুন, কেন তারা এই ধরনের কাজ করছে, কোন কারণে তারা করছে। তবে এইসব কোনো লাভ হবে না। যেভাবে ইডি, স্বরাষ্ট্রমন্ত্রক, এনআইএ এবং আদালত পুরো ব্যাপারটা ছকে নিয়েছে, তাতে এই এগিয়ে থাকা সংবাদ মাধ্যম এবারে বোধহয় আর রক্ষা করতে পারবে না। তবে চেষ্টাটা সেইখান দিয়ে হচ্ছে, সেটাই হচ্ছে বড় ব্যাপার, যেটা কিন্তু মানুষকে মানুষকে কিন্তু জানাতে হবে। কি বলবেন পাজি পিসি ভণ্ড ভাইপোর এই এগিয়ে থাকা সংবাদ মাধ্যমকে নিয়ে, এই প্ল্যান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।